জামানার জিন্দা ওলি, জামানার মহাকামেল, আমার দরদি বান্ধব, আমার দয়াল বাবার নূরের কদম মোবারক দেলের হাত দিয়ে জোরে ধরে কেঁদে কেঁদে আবার বলেন, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, পবিত্র করুণাময় খোদা, তুই পাক, তুই রহমান, আর আমরা চিরনাদান, চিরগুনাগার, মহাপাপী মিসকিনের দল। রহমতের নজরে তাকিয়ে দেখো, আজ পবিত্র বিশ্ব ফাতেহা শরীফ 2024, 2001 সালের এই দিনে, এই রজনীতে আমার কেবলাজান হুজুর আমাদের পাগল পারা বানাইয়া, আমাদের ঘুমের ঘোরে রেখে, আমাদের চির এতিম বানাইয়া তোমার সাথে মহামিলন ঘটাইলেন। আজকে সেই পবিত্র বিশ্ব ফাতেহা শরীফের রজনীতে আমরা গোলাম গুনাগার আমার বান্ধবের মহাপবিত্র বিশ্ব জাকের মঞ্জিল 22 রশি পাক দরবার শরীফ আমরা উপস্থিত হলাম। পবিত্র মাগরিবের নামাজ আদায় করলাম। তরিকতের বিশেষ নিয়মে দুরাকাত নফল নামাজ আদায় করে তোমার শাহী দরবারে ভিক্ষার হাত তুললাম মাওলা। এই নফল নামাজের ভুল ত্রুটি বেয়াদবি মাফ কর, মাফ করে দয়া করে কবুল কর, কবুল করে সব নজর পৌঁছাও। বিশ্বের দরদি পাপী তাপী উম্মতের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন, আমার হায়াতুন নবী, আমার জিন্দা নবী, আমার প্রিয় নবী, যেই নবীজির জিয়ারতে মদিনায় গেলে জীবনের কোটি কোটি গুনাহ মাফ হয়ে যায়, যেই নবীজিকে একটা বার স্বপ্নে যোগে দেখলে জাহান্নামের আগুন চিরদিনের জন্য হারাম হয়ে যায়। আমার দরদি বান্ধবের, আমার ওই প্রিয় নবীজির রওজায় সোনার মদিনায় দয়া করে সব নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ গো, সব নজর পৌঁছাও। নবীজির আলা আওলাদ আল আসহাব, তামাম সাহাবায়ে কেরাম, তামাম আম্বিয়ায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, নবী নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুই নয়নমণি হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের মহব্বতে দস্তে কারবালায় ওই ফোরাত নদীর পাড়ে, যেই ফোরাতের পানি এখনো প্রবাহিত হয়, যেই ফোরাতের পানি এখনো কত কাকে, কত পাখিয়ে পান করে, শুধু তোমার হাবিবের আওলাদ হওয়ার কারণে কচি সন্তান আলী আসগর একটা ফোঁটা পানি পাইলেন না।
মায়ের জিহ্বা শুষতে শুষতে ইয়াজিদ বাহিনীর তীরের আঘাতে শাহাদাতের পেয়ালা পান করলো আল্লাহ। ওই শুহাদায়ে কারবালাকে কি দিয়ে নজরানা দিব? দিবার মতো এমন কোন আমল আমাদের নাই, এমন কোন বন্দেগি আমাদের নাই। এই মেসকিনদের তরফ থেকে দুরাকাত নফল নামাজের সওয়াব দয়া করে শুহাদায়ে কারবালার পবিত্র মাজারে সব নজর পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ গো, সব নজর পৌঁছাও। আমার আকা, আমার সাহেব, আমার পেশোয়া, আমার দস্তগীর, আমার দয়াল পীর, যেই বান্ধবের ক্ষুধার খানা ছিল মুরিদ, যার পিপাসার পানি ছিল মুরিদ, দিবানিশি যিনি মুরিদি মুরিদি বলে বলে না খায়া না ঘুমায়া সোনার তনু কঙ্কালসার বানাইয়া আমাদের পাগল পারা বানাইয়া নূরের রওজায় এখনো গুনগুন গুনগুন করে কান্দে। আল্লাহ, যখনই ঘুরে ঘুরে এই বাইশরশি স্পিড বেলে আমরা হাজির হই, যেদিকে তাকাই ওই দরদি বান্ধবের স্মৃতি আমরা দেখতে পাই। আল্লাহ, ওই বান্ধবরে কি দিয়ে নজরানা দিব? আমাদের দেওয়ার মতো কোনো আমল নাই, কোনো বন্দেগি নাই। কেবলাজান হুজুর বলতো, বাবা, কামেল পীর মুরিদের সব কিছু সইতে পারে, মুরিদের চোখে পানি দেখলে কামেল পীর আর সইতে পারে না। তুমি রহমতের নজরে তাকায়া দেখো, আমার বাবার লক্ষ লক্ষ মুরিদান এই উত্তপ্ত তাপদাহর মধ্যে আল্লাহ বাড়িঘরের মায়া ত্যাগ করে হেজবুল্লাহর ইমামের মহাহুকুম মাথায় করে বিশ্ব জাকের মঞ্জিল বাইশরশিতে এসে তোমার দরবার কান্দে। আল্লাহ, আমাদের চোখের পানি নফল নামাজের সওয়াব আমার দয়াল বাবার নূরের রওজায় দয়া করে সব নজর পৌঁছায় দাও আল্লাহ। আমার দয়াল পীরের রাজির উপর তুমি রাজি থাকো, আমার দয়াল পীরের খুশির উপর তুমি খুশ থাকো আল্লাহ। আমার দয়াল পীরের সত্য তরিকা, সত্য মাযহাব কাল কিয়ামত পর্যন্ত অতীব ধুমধামের সাথে জারি ও কায়েম রাখো আল্লাহ। খাস করে জাকের পার্টি মহিলা ফ্রন্টের আমার বোনেরা হাজার হাজার বার কোরআন খতম, লক্ষ কোটি কোটি বার দুরূদ শরীফ, রব্বুল আলামিন সূরা ইয়াসিন, খতমে ইউনুস, বিভিন্ন খতম তারা পাঠ করলো। আল্লাহ, এই খতমের হাদিয়া আমার দয়াল বাবার নূরের রওজায় দয়া করে সব নজর পৌঁছায় দাও আল্লাহ। সব নজর পৌঁছাও। কেবলাজান হুজুর পাকের যত আওলাদ, আমাদের পীর ভাই, পীর বোন, কেবলাজান হুজুরের যত মুরিদান, আমাদের জাকের ভাই, জাকের বোন, মরহুমা মাগফুরা বড় আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা হযরত পীর আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা মেজু আফাজান সাহেবানি, শ্রদ্ধেয় বড় দুলাভাইজান, মাই আম্মাজান, তালুইজান, খালামণি, পাকুড়িয়া, বারোগড়িয়ায় কেবলাজান হুজুরের আব্বাজান, আম্মাজান, দাদা দাদি, নানা নানি, যে যেখানে রহমতের চাদর গায়ে দিয়ে ঘুমায়, সকলের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছায় দাও আল্লাহ। সব নজর পৌঁছাও আমাদের তরিকার ইমাম, তরিকার সুলতান শাইখ আহমদ সেরহেন্দি হযরত মুজাদ্দেদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার বিবি সাহেবা রহমতুল্লাহ আলাইহা, তিনার চারি সাহেবজাদা খাজেগানে রহমতান তানাদের নিসবতে যত অলি আল্লাহ ইন্তেকাল করলেন, সকলের হুজুরে দয়া করে সব নজর পৌঁছায় দাও। আল্লাহ গো, সব নজর পৌঁছাও। হযরত বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাই, গৌস পাক রহমতুল্লাহ আলাই, হযরত মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, কলমদার রহমতুল্লাহ আলাই, মুসাফিয়া রহমতুল্লাহ আলাই, জুন্নুন মেসরি রহমতুল্লাহ আলাই, জুনায়েদ বুগদাদি রহমতুল্লাহ আলাই, সুলতানুল আরিফিন হযরত বাইজিদ বুস্তামি কুদ্দুসা সিররুহুল আজিজ, আশেকে রসুলদের হুজুরে এই মিসকিনদের তরফ থেকে দুই রাকাত নফল নামাজের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। সওয়াব নজর পৌঁছাও তরিকতের মাশায়েখ শাহ সুফি সৈয়দ ফতেহ আলী রসুলনুমা রহমতুল্লাহ আলাই, শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাই, তিনাদের আলো আওলাদ দুররে মাকনুন মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহা, তিনার কলিজার টুকরা শাহজাদা সৈয়দ এহসান আহমদ রহমতুল্লাহ আলাই, জামানার সত্য জিন্দা পীর, লক্ষ কোটি কোটি জাকেরানদের দাদা পীর, জিন্দা পীর, খাজা এনায়েতপুরীর নূরের হুজরায় দয়া করে সব নজর পৌঁছায় দাও আল্লাহ। সব নজর পৌঁছায় দাও। হাজেরানে মজলিস, আমরা যারা হাত তুললাম, আমাদের আপন আপন মা বাবা, আমাদের ভাই বোন, আমাদের দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, ফুপা ফুপি, ভাই ব্রাদর, স্ত্রী, পরিবার পরিজন, বন্ধু বান্ধব, যে যেখানে অচিন দেশের কবরের জেলখানায় বন্দী হয়ে গেছে, পরওয়ারদিগার, খাস করে আমাদের যাদের মা নাই, আমাদের যাদের বাবা জগতে নাই, এমন অভাগা আছে যার ঘরে মাও নাই, বাবাও নাই। এই রাতে মুর্শিদও হারাইলাম, আপন মুর্শিদও আমাদের ভবে নাই গো আল্লাহ। ওই এতিমদের মা বাবার কবর তুমি দয়া করে কাল কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানিয়ে দাও। তাদের কবর রোশন করো, কবর আবাদুল আবাদ তোমার খাস রহমত দান করো আল্লাহ। তুই পাক, তুই রহমান, আর আমরা চিরনাদান, চিরগুনাগার, কোটি কোটি গুনার বোঝা গাঠুরি বেঁধে মাথায় নিয়া তোমার শাহী দরবারে আমরা ভিক্ষার হাত তুললাম। তুমি দয়া করো আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দাও। আমাদের সিনার থেকে গুনার দাগ, গুনার জং, গুনার ময়লা উঠায়া দাও। পরকালে আমরা কে কোথায় থাকবো, এই দুনিয়ায় থাকতে আমাদের যার যার জায়গা তুমি দেখায়া দাও আল্লাহ। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে শেফা দান করো আল্লাহ। যাদের কঠিন ব্যাধি আছে দয়া করে মুক্তি দিয়া দাও আল্লাহ। যাদের অভাব আছে তুমি অভাব দূর করে দাও। যাদের ঋণ আছে ঋণ পরিশোধ করে দাও। রব্বুল আলামিন, বর্তমান জমানার গজব থেকে তুমি আমাদের হেফাজত করো আল্লাহ। দ্বীন ইসলামের জয় দাও, জাকের পার্টির ফতে দাও আল্লাহ। তামাম পৃথিবীর নির্যাতিত নিপীড়িত মুসলিম উম্মাকে তুমি ঐক্যবদ্ধ করে দাও আল্লাহ। মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করে জাকের পার্টির পতাকার নিচে দয়া করে তুমি শামিল করে দাও মাওলা। রব্বুল আলামিন, আর অশান্ত পৃথিবীর বুকে শান্তির বাণী শোনাবার জন্যে, তোর জমিনে তোর আইন বাস্তবায়ন করার জন্যে, আমাদের মতো পাপী তাপীদের দুঃখে সুখে নালিশ শুনে সান্ত্বনা দেওয়ার জন্যে আমার দয়াল বাবার দুই আধ্যাত্মিক উত্তরাধিকার, আমাদের মাথার তাজ, মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দেদি সাহেব, আমার বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার, আমার বাবার প্রতিচ্ছবি, আমার বাবার ধ্যানের ছবি, লক্ষ কোটি কোটি জাকেরানদের হৃদয়ের স্পন্দন পীরজাদা আলহাজ হযরত খাজা মেজু ভাইজান মুজাদ্দেদি সাহেব দ্বয়কে সম্পূর্ণ সুস্থ রেখে এই গোলামদের হায়াতের বিনিময় দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। হযরত খাজা বড় চাচা মিয়া মুজাদ্দেদি, হযরত খাজা মেজু চাচা মিয়া মুজাদ্দেদি, খাজা পরিবারের সম্মানিত সকল সদস্যগণকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। জাকের পার্টি, জাকের পার্টি সহযোগী সংগঠন, জাকের পার্টি ডোনার কাউন্সিল, বহির্বিশ্ব জাকের পার্টি, দেশ বিদেশে যে যেখানে আছে আল্লাহ, এই মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ তোমার বন্ধুর উরুসে খাসে কাফেলা করে করে যারা আমরা উপস্থিত হলাম, যারা রাস্তায় আছে, যারা বিভিন্ন কারণে আসতে পারে নাই, আমাদের সকলের হাজিরা দয়া করে তুমি কবুল করো মাওলা। আমাদের সকলের মনের আশা পূর্ণ করে দাও আল্লাহ। এই বাংলাদেশের প্রতি তোমার খাস রহমত দয়া করে দান করো আল্লাহ। জাকের পার্টির বিজয় দাও আল্লাহ, জাকের পার্টির ফতে দাও আল্লাহ। হিজবুল্লাহর ইমামের পবিত্র বদন মুবারকে বিজয়ের হাসি দয়া করে তুমি ফুটাইয়া দাও মাওলা। রব্বুল আলামিন, এই মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফে যেই যেভাবে খেদমত করলেন, বিভিন্ন ডিপার্টমেন্টে যারা খেদমত নিয়োজিত আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইয়েরা, পুলিশ প্রশাসনের ভাইয়েরা, এই ফরিদপুরের ডিসি মহোদয়, এসপি মহোদয়, রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই সদরপুর থানার ওসি সাহেব, রব্বুল আলামিন, ইউনু সাহেব থেকে শুরু করে এমপি মহোদয় সহ যারা যেইভাবে সহযোগিতা করলেন, সাংবাদিক ভাইয়েরা সহ, তুমি দয়া করে সকলের খেদমত কবুল আর মঞ্জুর করো মাওলা। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا بحق لا إله إلا الله محمد رسول الله. ওই নিয়মে আরো দু রাকাত নফল নামাজ সকলে আদায় করেন।